কতগুলো টুর্নামেন্ট যেটাতে আমি খেলছি আমি নিজেও বলতে পারি না, এত টুর্নামেন্ট খেলা হয়েছে এই মুহূর্তে মনেও পড়তেছে না, কারণ টুর্নামেন্ট গুলা খেলা হয়েছে যখন ওর বয়স 1 বছর তখন। আর এরপরে এই কবুতরটা টানা 3 বছর ধরে অল সাইড পাল্লা খাচ্ছে। এর মধ্যে সে এবছর গেমেও আসছে আমার বাসায়। আমার বাসায় যে গেমটা আমি এবছর খেলছিলাম আরাফাত ভাইয়ের সাথে, সেই গেমেও আসছে। সে যে শুধু একা আসছে তা না, তার 3 বাচ্চা কাচ্চা আসছে সাথে। ভাই জুলফিকার কবুতর যদি না থাকে না ভাই, আমি হয়তো বা কবুতর পালাই ছেড়ে দিব। এই আড্ডাটা যদি লং টাইম ভেজা থাকে কবুতরের কিন্তু মাস্ট ঠান্ডা লাগবে। আর এখন যদি একটু ঠান্ডা লাগে বা অন্য কোনো অসুখ বিসুখ হয়, এই কবুতরটাকে আপনি কোনোভাবেই আর বাঁচাইতে পারবেন না। বাহাদুর কবুতরের সাথে দিছি খাকি কবুতর। আমার পেয়ারিং গুলো আসলে আমি এভাবেই করি এবং এইভাবে পেয়ারিং করে আসলে আমি অনেক ভালো রেজাল্ট পাইছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, একটু ঠান্ডা লাগছে যে কারণে আসলে গলাটা একটু ভেঙে গেছে। তো আমার হাতে এখন আপনারা ভিডিও শুরুতেই যে কবুতরটা দেখতেছেন, এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, কিন্তু ওর গায়ের রংটা খুব একটা সুন্দর না, কিন্তু ওর রেজাল্ট গুলা ভাই খুব মিষ্টি, খুব সুন্দর। এই যে আপনারা এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আমার বাসায় 5 বছর ধরে ভাই পাল্লা খাইতেছে। এই কবুতরটার রেজাল্ট একটু আপনাদেরকে বলি। আপনার 55 kilo Narsingdi road tournament back, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা টুর্নামেন্ট খেলা হয়েছিল হচ্ছে 32 কিলো। তারপরে হচ্ছে আপনার আরেকটা টুর্নামেন্ট খেলছিলাম মনে হয় আপনার 30 কিলো। আরো অনেকগুলা টুর্নামেন্ট খেলা হয়েছে ভাই। কতগুলা টুর্নামেন্ট যেটাতে আমি খেলছি আমি নিজেও বলতে পারি না, এত টুর্নামেন্ট খেলা হয়েছে এই মুহূর্তে মনেও পড়তেছে না, কারণ টুর্নামেন্ট গুলা খেলা হয়েছে যখন ওর বয়স 1 বছর তখন। আর এরপরে এই কবুতরটা টানা 3 বছর ধরে অল সাইড পাল্লা খাচ্ছে। এর মধ্যে সে এবছর গেমেও আসছে আমার বাসায়। আমার বাসায় যে গেমটা আমি এবছর খেলছিলাম আরাফাত ভাইয়ের সাথে, সেই গেমেও আসছে। সে যে শুধু একা আসছে তা না, তার 3 বাচ্চা কাচ্চা আসছে সাথে। ওর বাচ্চা কাচ্চাগুলো আপনাদেরকে দেখাই, আমি ওর বাচ্চা কাচ্চাগুলো আর ধরবো না, হ্যাঁ না ধরে একটু দেখাই আপনাদেরকে। এই যে আপনারা এই যে জাগগলা কবুতরটা দেখতেছেন, এইটা কিন্তু আমার ওই বাবরা নর কবুতরটারই বাচ্চা। এইটা একটা বাচ্চা, যে এই বাচ্চাটাও এবছরই প্রথম পাল্লা দেওয়া হয়েছে এবং এবছরই ওকে গেমে সিল খাওয়ানো হয়েছিল এবং মাশাআল্লাহ ও গেমে আসছে। তারপরে এই যে মাদি কবুতরটা দেখতেছেন, জিরা গলা কবুতর, এইটাও ওর বাচ্চা, এই বাচ্চাটাও এবছর গেমে আসছে। হ্যাঁ, তারপরে আপনারা এই যে সামনে দেখতেছেন যে মাদি কবুতরটা, এইটাও ওর বাচ্চা, এবছর গেমে আসছে। তারপরে এইখানে যে নর কবুতরটা দেখতেছেন জাগ গলা, এইটাও ওর বাচ্চা, এই বাচ্চাটাও এবছর গেমে আসছে আমার বাসায়। তো এই কবুতরটা এত বেশি পছন্দ করি এই কারণে, এই কবুতরটার আমি যেই কবুতর দিয়েই ওর সাথে বাচ্চা করি, ওই বাচ্চাই ভাই রেজাল্ট করে। এমনকি গেম ছাড়া এই বছর আমি আরো ওর 4টা বাচ্চা পাল্লা দিছি, ওই 4টা বাচ্চাও ভাই পাল্লাই টিকছে, একটা বাচ্চাও পড়ে নাই। আপনি যেই মাদি দেন এই কবুতরটার সাথে, ওই কবুতরটাই পাল্লাতে আসবে। আপনি মাদি যাই দেন কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমার জুলফিকার মূল কবুতরের নর বাচ্চা, ওর মাদি বাচ্চাও আছে, ঠিক আছে, ওর সাথে ওর বোনও আছে। ওর বোনগুলো আমার বাসা প্রিভিয়াসলি বহুত রেজাল্ট করছে। এবং এই কবুতরের বাচ্চাগুলো আপনার খুব ফ্রেন্ডলি হয়, আপনি ধরলে মনে করেন আপনি খাঁচার কাছে দাঁড়াইলে আপনার হাতে এসে পড়বে, তার মানে একটা অন্যরকম ভালোবাসার বিষয়, ঠিক আছে। আর একটা সত্য কথা কি ভাই, আমি ভাই এখন কবুতরটা পালি হচ্ছে ভালোবাসা থেকে, আর কিছু না। এটা একটা মনের আবেগ, এটা একটা ভালোবাসা ভাই।
আর আমার রাজশাহীর কবুতর ভালো লাগে, কিন্তু রাজশাহীর কবুতর র ফরম্যাটে আমার ভালো লাগে না। এটারে যখন আবার ঢাকার কবুতরের সাথে পেয়ারিং করা হয়, পেয়ারিং করার পরে যখন যে বাচ্চাটা হয় ওই বাচ্চাটা আমার বেশি ভালো লাগে। তো এই কবুতরটা কিন্তু রাজশাহীর কবুতর দিয়ে করা, কিন্তু পেয়ারিং করার পরে এই কবুতরটাকে আর একটু ডেভেলপ করা হয়েছে। ডেভেলপ করার পরে এখন এই কবুতরটাকে মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে। আর সত্য কথা বলতে আপনারা অনেকে বলতে পারেন যে এই কালারটা দিয়ে কি হবে ভাই, আপনারা কেন এই কালারের পিছনে এই বিশ্রী কালারের কবুতর কেন পালতেছেন ভাই? জুলফিকার কবুতর যদি না থাকে না ভাই, আমি হয়তো বা কবুতর পালাই ছেড়ে দিব। এইদিকে বৃষ্টিতে আমাদের লফটের অবস্থা খুবই নাজেহাল, কারণ প্রতিদিনই কম বেশি কন্টিনিউয়াসলি বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টিতে মনে করেন সারাক্ষণ লফ স্যাঁতসেঁতা থাকতেছে, এটা ভাই সহ্য করার মতো বিষয় না, বুঝছেন? খুবই অ্যাবনর্মাল একটা বিষয়, খুবই বিশ্রী একটা বিষয়। তার মানে লফট মেনটেন করতে, কবুতর খাওয়াতে ভাই খুব কষ্ট হইতেছে। আর এই সময়টায় কবুতরের কিছু যত্নের ব্যাপার থাকে, যেমন আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে কবুতরটা একটা আড্ডায় বসে আছে দেখছেন, এই আড্ডাটা যদি লং টাইম ভেজা থাকে কবুতরের কিন্তু মাস্ট ঠান্ডা লাগবে। তো এই জিনিসটা আপনাদেরকে ফার্স্ট এনশিওর করতে হবে। তো এই ধাপড়িগুলাতে আমার সমস্যা হয় না, কিন্তু এই লোহার ধাপড়িগুলাতে কিছু না কিছু বাচ্চা কবুতর আপনার নিচে বসে থাকে। এই জিনিসটা আমি কোনোভাবেই মনে করেন আপনার কমপ্লিট করতে পারতেছি না, বা কোনোভাবেই কবুতরগুলাকে উপরে রাখতে পারতেছি না। ওরা নিচে বসতেছে, ওদের ঠান্ডা লাগতেছে। তো এই ঠান্ডা লাগাটা নিয়ে মনে করেন খুব একটা হ্যাসেল, খুব একটা ঝামেলার মধ্যে আছি। এবং আপনাদেরকেও আসলে সাজেস্ট করব, কবুতর যেন এইভাবে নিচে বসে না থাকে, ওরা যেন আড্ডায় বসে থাকে, ঠিক আছে? আর আড্ডায় বসে থাকলেও হবে না, আড্ডাটা যেন লং টাইম ভেজা না থাকে। কবুতরের কিন্তু সবচাইতে বেশি ঠান্ডা লাগে হচ্ছে ওর পায়ে, কারণ কবুতরের সারা শরীরে পশম আছে, পায়ে পশম নাই আর ঠোঁটে পশম নাই, ঠিক আছে? তো পাটা আসলে খুব সংবেদনশীল। তো সংবেদনশীল হওয়ার কারণে ওর পায়ে যখন লং টাইম ঠান্ডা লাগে, এই ঠান্ডাটাই কিন্তু কবুতরের সারা শরীরে ছড়ায়। এটা আমরা আসলে অনেকেই জানি। কবুতরের ঠান্ডা লাগার মূল কারণ হচ্ছে এই কবুতরের পা। আর এইদিকে দেখেন আমার আর এক কবুতরের পায়ের মধ্যে মনে করেন কি বিশাল বড় গ্যাপ, ওর পায়ের নিচ দিয়ে বুঝছেন একটা ট্রাক চলে যেতে পারে। এই ধরনের কবুতরের বাচ্চাগুলোর আসলে কোনো সমাধান নাই, এই ধরনের কবুতরের বাচ্চাগুলোর কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু আসলে খুব ভালো কবুতরের বাচ্চা, তাই মায়া করে আসলে ফেলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না, রাইখে দিছি। এখন যাই হোক, ভবিষ্যতে উড়ুক, উড়া যদি ভালো কিছু করে তো করবে, আর না করলে তো আর কিছু করার নাই। আর একে তো বৃষ্টির সময়, এর মধ্যে বৃষ্টির মধ্যে আপনারা এখন যে জুলফিকার কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা দেখেন চোখ একদম সাদা হয়ে গেছে, দেখছেন একদম চোখ সাদা। আর এই কবুতরটা চোখ সাদা হয়েছে কেন জানেন? কারণ এই কবুতরটা 3 দিন বাসা থেকে গায়েব ছিল। সে একদিন হাইট নিয়ে ফেলছিল, এর মধ্যে বৃষ্টি নামছিল, তারপরে বৃষ্টিতে সে কোথায় চলে গেল আর খবর নাই। 3 দিন পরে সে আবার বাসায় ব্যাক আসছে। তো তার বাসায় ব্যাক আসা কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু কবুতরটা এখনো তার চোখের মধ্যে যে একটা শাইনি ভাব সেটা আসে নাই। এবং কবুতরটা শরীরের যে ফিটনেসটা থাকা দরকার সেই ফিটনেসটা নাই ভাই। ওর বুক বের হয়ে আছে, হাড়, বুকের হাড় বের হয়ে আছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন চোখটা, চোখের মধ্যে কিন্তু শাইনি ভাব নাই। আমার জুলফিকার কবুতর, এটা কিন্তু জুলফিকার কবুতর, জুলফিকার কবুতরের চোখের মধ্যে একটা শাইনি ভাব থাকে, এই শাইনি ভাবটা নাই। এবং এই কবুতরটার এখন যদি একটু ঠান্ডা লাগে বা অন্য কোনো অসুখ বিসুখ হয়, এই কবুতরটাকে আপনি কোনোভাবেই আর বাঁচাইতে পারবেন না। কারণ হচ্ছে যে কবুতরের যখন ও নিজেই শারীরিকভাবে দুর্বল থাকে, ওর যখন অন্য কোনো অসুখ হয় ওকে আর টেকানো যায় না। আর দর্শকবৃন্দ, আমাদের এই কবুতরের জোড়াটা নতুন জোড়া দিলাম, সবজির সাথে দিছি হচ্ছে আমি সুরমা খাকি। আমি আসলে আপনারা আমার জোড়াগুলা খেয়াল করে দেখবেন, আমি কখনোই আপনার যেই কবুতর সেই কবুতরের সাথে জোড়া দেই না। যেমন সবজির সাথে সুরমা খাকি দিছি, এখানে নিচে দেখেন লাল চুল্লির সাথে দিছি হচ্ছে গেন্দা কবুতর, তারপর আবার এই সাইডে দেখেন আপনার সবজির সাথে দিছি হচ্ছে গেন্দা কবুতর। আমি যে এরকম পেয়ারিং গুলা করি না, এর পিছনে একটা বিশেষ কারণ আছে, বুঝছেন? কারণ হচ্ছে এই দুইটা কবুতরই ভালো কবুতর এবং এই দুইটা কবুতরের জাতটাই যেন এই কবুতরটার মধ্যে থাকে, এবং সবজি কবুতর সবজি কবুতর জোড়া দিলে একটা ইনব্রিডের চান্স থেকে যায়। আমি এই ইনব্রিডের চান্সটা একেবারেই রাখতে রাজি না, এই কারণে আসলে আমি এই কাজটা করি এবং এটার আমি আসলে খুব ভালো ফলাফলও পাই, বুঝছেন? ভালো ফলাফল এই কারণে বলবো, কারণ হচ্ছে যে আপনার যখন ইনব্রিড হবে না তখন এই কবুতরটা পরবর্তীতে, যেমন এই পেয়ারের বাচ্চা যদি আমি আবার সবজি কবুতর দিয়ে করি, দেখা যাবে বাচ্চা ঠিকই সবজি আসবে, কিন্তু মনে করেন ওর মধ্যে ইনব্রিডের কোনো ভাব থাকবে না। আর একই টাইপের কবুতর পেয়ার দিলে ইনব্রিডের চান্স থাকে। আর আমি আসলে এই ধরনের পেয়ারিং থেকে বাচ্চার রেজাল্টটা অনেক ভালো পাইছি, বুঝছেন? আর এইদিকে আমাদের চুইঠাল কবুতরটা ডিম পেরে দিছে, ও তো ডিম পারে নাই, ওর মাদিটা ডিম পারছে, ঠিক আছে। এখানেও আমি যে চুইঠাল মাদি কবুতরটা দিছি, ওই কবুতরটাও সুন্দর ডিম পাইরে ডিমের শাক দিতেছে। এইখানেও দেখেন আপনি, আমি চুইঠাল কবুতরের সাথে দিছি হচ্ছে নাইরা কবুতর। এইখানেও জাতটা রাখছি দুই রকম। এইখানে আবার দেখেন বাহাদুর কবুতরের সাথে দিছি খাকি কবুতর। আমার পেয়ারিং গুলো আসলে আমি এভাবেই করি এবং এইভাবে পেয়ারিং করে আসলে আমি অনেক ভালো রেজাল্ট পাইছি। কেউ কিন্তু ভালো রেজাল্ট না পাইলে কখনো সেই জিনিসটা আসলে ফলো করে না, ঠিক আছে। এইখানে দেখেন আমি খাকি কবুতরের সাথে দিছি হচ্ছে জিরাগলা কবুতর, বুঝছেন? তো যাই হোক, আমি এই ধরনের পেয়ারে কমফোর্টেবল এবং এই ধরনের পেয়ারে ভালো ফলাফল পাই। যেটাতে ভালো ফলাফল পাবো সেটাই করবো, এটাই কিন্তু স্বাভাবিক। তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।